আমার খবর।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
বীরভূমের তারাপীঠে আজ আশ্বিনের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হচ্ছে মা তারার আবির্ভাব তিথি। কথিত আছে, পাল যুগে জয়দত্ত সওদাগর স্বপ্নে দেবীর নির্দেশ পেয়ে এই তিথিতেই শ্মশান থেকে মা তারার মূর্তি তুলে এনে মন্দিরে প্রতিষ্ঠা করেছিলেন। সেই ঐতিহ্য মেনেই প্রতি বছর বিশেষ পুজোর আয়োজন করা হয়। প্রথা অনুযায়ী সোমবার ভোরে গর্ভগৃহ থেকে বিগ্রহ বার করে এনে জীবিত কুণ্ডের জল দিয়ে স্নান করানো হয়। এরপরই পশ্চিমমুখী থেকে বসানো হয় মূর্তি। মুখ ঝাড়খণ্ড সীমান্তের মলুটি মন্দিরের দিকে। সেখানে দেবীকে তারা মায়ের বোন বলে মানা হয়। সকালেই মঙ্গল আরতি, শীতল ভোগের পর সন্ধ্যায় আরতির শেষে বিগ্রহ ফেরানো হয় মূল মন্দিরে। রাতে দেবীকে রাজ রাজেশ্বরী রূপে পুজো করা হয়। বিশেষ ভোগে খিচুড়ি, পোলাও, পাঁঠার মাংস, মিষ্টি, পায়েস, দই নিবেদন করা হয়। উৎসব ঘিরে বিপুল ভক্ত সমাগম হয়। মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে তাই বিশেষ নিরাপত্তা দেওয়া হয়েছে। পাশাপাশি পুলিশ প্রশাসনের তরফেও কড়া নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে, যাতে উৎসব নির্বিঘ্নে সম্পন্ন হয়।
মায়ের আজকে আবির্ভাব তিথি, তারা পুজো। কথিত আছে যে বণিক জয়দত্ত সদাগর এদিন আমাদের যে মহাশ্মশান আছে সেখানে স্বপ্নাদেশ পেয়ে মায়ের প্রথম পুজো প্রচলন করেছিলেন। সেই থেকে এটা মায়ের আবির্ভাব তিথি তারা পুজো নামে লোকে পালন করে আসছে, বা আমরা সেবায়তরা মাকে সেভাবে আজকের দিনে পুজো করে আসছি। তা স্বভাবতই এই দিনটিকে ঘিরে বিরাট উন্মাদনা ভক্তদের মধ্যে, কারণ আজকে মা পশ্চিম মুখে বিরাজমান, সারা বছর উত্তর মুখে মা বিরাজমান করেন। সেটার পিছনেও ইতিহাস আছে, যে মা মৌলিক্ষা আছেন, মহাশ্মশান আছে, দ্বারকা নদী আছে, সেই দিকে মা আজকে কিন্তু অধিষ্ঠান করেন। তা ভোর 3টের সময় মাকে নিয়ে এসছে। আজকে সেবা পুজো আলাদা যে ছিল, স্নান করিয়ে মঙ্গল আরতি করিয়ে ভক্তদের জন্য খুলে দেওয়া হয় এবং সারাদিন মা বিরাম মঞ্চে অধিষ্ঠান করবে। আর বছরে একটা দিন যে মায়ের দুপুরে অন্নভোগ হয় না। সেবায়তদের বাড়ি থেকে লুচি, সুজি, নাড়ু, চিড়ে, নারকোল এই সমস্ত দিয়ে মাকে আজকে সারাদিন ভোগ দেওয়া হবে। তাই অধিকাংশ সেবায়ত কিন্তু এদিন দিনে অন্ন গ্রহণ করেন না। পাড়ার মেয়েরা এসে সে ভোগ নিবেদন করেন মাকে নিজেদের হাতে তৈরি করে। আবার সন্ধ্যা আরতির পর বিরাম মঞ্চে মাকে আবার গর্ভগৃহে ফিরিয়ে আনা হয়। গর্ভগৃহে এসে মাকে আবার স্নান করানো হয়, মানে দুবার স্নান হয় মায়ের। এবং আজকে একটা বিশেষ তিথি আছে যে কি মা ওখানে তারা পুজো নামে মা সারাদিন পুজো নেবে, আবার এখানে এসে কিন্তু মা তারাকে দেবী লক্ষ্মী রূপে মা পূজিত হবেন, মহালক্ষ্মী রূপে। তা আজকে একটা বিশেষ দিন, সেই জন্য যখন গর্ভগৃহে যে পূজাটা শুরু হবে তখন কিন্তু মা লক্ষ্মী রূপে মাকে পূজা করা হবে।
আর এই উদ্দেশ্যে হাজার হাজার ভক্তের সমাগম হয়েছে, কারণ ভোর থেকেই পুজো হচ্ছে। পারিবারিক প্রচুর পুজো আছে, রামপাড়, সাঁইথিয়া, খরুন, করকরিয়া, আডলা, এখান থেকে পারিবারিক পুজো আসে। তারা সেই রীতিনীতি আচার অনুষ্ঠান মেনে তারা এখনও পুজো দিয়ে চলেছে। আর মন্দিরে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য মন্দির কমিটি, জেলা প্রশাসন, টিআরডিএ, সেবায়তরা আছে যে ভক্তদের যাতে কোনো অসুবিধা না হয়। কারণ অন্যান্য দিনের থেকে ভক্তদের কাছে এই জন্যই তাৎপর্যপূর্ণ ব্যাপার যে খুব কাছে থেকে মাকে দর্শন বা মাকে স্পর্শ করতে পারছে। তাই সেই সুযোগ কোনো ভক্ত হাতছাড়া করতে চাইছে না, কারণ অনেকে আসতে পারেননি, আবার সেবায়তদের মাধ্যমে পুজো দিচ্ছেন। আমরা বলি পরিচিত সেবায়তদের মাধ্যমে পুজো পাঠাবেন। তারা আজকের দিনে মায়ের কাছে পুজো দিয়ে আজকের দিনে ফুল, আশীর্বাদ, প্রসাদ ডাকযোগে পাঠিয়ে দেবেন। আর আমরা সেবায়তদের তরফ থেকে, মন্দির কমিটির তরফ থেকে আজকে তারা পুজোর মায়ের আবির্ভাব তিথি, শারদ উৎসবের মায়ের আশীর্বাদ জানাই। সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।